এই পুলিশ বাবু, তোমাকে আমার খুব পছন্দ, আমি তোমাকে বিয়ে করতে চাই।
কি বলো? আমি সাধারণ মানুষকে বিয়ে করব না, আমি একজন পুলিশকে বিয়ে করতে চাই।
কি বলো, তুমি পুলিশকে ছাড়া বিয়ে করবে না? ঠিক আছে, তাহলে আমি কয়েকদিনের মধ্যে পুলিশ হয়ে আসবো, তারপর
তোমাকে বিয়ে করব। হ্যাঁ ঠিক আছে, তুই আগে পুলিশ হয়ে আয়, তারপর দেখা যাবে।
দাদু, আমাকে একটা উপায় বলে দাও না যেন আমি পুলিশ হতে পারি।
কি বলিস, কি করে পুলিশ হতে হবে?
আমি কি করে বলবো, যা এখান থেকে চলে যা।
কি করা যায়, কি করে পুলিশ হব? যেভাবে হোক আমাকে পুলিশ হতেই হবে, তা না হলে আমি ওকে বিয়ে করতে পারবো না। কিছু একটা আমাকে করতেই হবে।
এই ভাইরা, আমাকে একটু বলো না কিভাবে পুলিশ হব?
পুলিশ হতে গেলে পড়াশোনা লাগে, শরীরে শক্তি লাগে।
কি বলো, তাই নাকি? ঠিক আছে, তাহলে আমি এটাই করব।
আজ যা হোক, পড়াশোনা ভালোই হয়েছে। বাড়িতে গিয়ে আবার আমাকে পড়াশোনা করতে হবে খুব ভালো করে। যেভাবেই হোক আমাকে পুলিশ হতেই হবে।
যত কষ্টই হোক না কেন আমার পুলিশ আমাকে হতেই হবে। এগুলো তো খুব ভারী। যত ভারী হোক না কেন, যত কষ্টই হোক না কেন, আমার শক্তি বাড়াতেই হবে, পুলিশ আমাকে হতেই হবে। অনেক কষ্ট করার পরে আমি আজকে সফল হয়েছি। আমি এবার ওই পুলিশ মেয়ের কাছে যাব আর বিয়ের প্রস্তাব দেব। তোমার ইচ্ছা মতো আমি পুলিশ অফিসার হয়ে গেছি, এবার তোমাকে আমাকে বিয়ে করতে হবে।
চলো বিয়ে করি। ঠিক আছে চলো। এই দেখো,
আমি বলেছিলাম আমি তোমাকে বিয়ে করব।
No.
অনেক সংগ্রামের পর আমি তোমাকে
খুঁজে পেয়েছি। হ্যাঁ, তুমি ঠিক বলেছো, তোমার কথা সত্যি হয়েছে।
ফুল এইচডি বাংলায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ভিডিওটি কেমন লেগেছে তা মন্তব্য করুন। আর চ্যানেলে নতুন হলে
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।